হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা বানানের খুবই গুরুত্বপূর্ণ দুইটা রুলস নিয়ে, যে দুইটা রুলস আপনাকে অনেকগুলো বাংলা বানান শুদ্ধরূপে লিখতে সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের পূর্বের বাংলা বানানের উপর আপলোডকৃত ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আজকের ভিডিও সহ পর্যায়ক্রমে যে ভিডিওগুলো বাংলা বানানের উপর আপলোড করা হবে সেই ভিডিওগুলো যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে বাংলা বানান সম্পর্কিত যে প্রশ্নগুলোর কনফিউশন তৈরি হয় সেগুলো আপনি সহজেই সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আমাদের প্রথম যে রুলটা এখানে রয়েছে সেটি হলো বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানে যে বিদেশি শব্দগুলো শেষে ইও উচ্চারিত হয়, কি উচ্চারিত হয়? ইও উচ্চারিত হয়। এই ইও উচ্চারিত শব্দগুলোর বানানের ক্ষেত্রে আমাদের লিখতে হবে ইও রস্যই অন্তস্থায়ী ওকার দিয়ে। অর্থাৎ আমরা দেখতে পারি যেগুলোর ক্ষেত্রে রস্যই ও এরকম উচ্চারিত হচ্ছে সেগুলো বানানের ক্ষেত্রে আমাদের লিখতে হবে রস্যই অন্তস্থায়ী ওকার দিয়ে, তাহলেই ওই বানানটি সঠিক হবে। কিন্তু আমরা প্রচলিত কিছু ভুল বানান জানি, যেমন দেখেন audio, video, স্টুডিও, রেডিও। আমরা কিন্তু এই বানানগুলো দেখতে দেখতে অভ্যস্ত, অর্থাৎ এর বাইরে যখন আমরা audio, ভিডিও, স্টুডিও বা রেডিও দেখব এগুলোই আমাদের কাছে ভুল মনে হয়, কিন্তু আসলে বিষয়টা ভিন্ন। এখানে audio বা ভিডিও বা স্টুডিও এবং রেডিও প্রত্যেকটা বানানই ভুল। তাহলে audio বানানে যেহেতু এইটা একটা বিদেশি শব্দ এবং শেষে কি আছে? শেষে ইও আছে, রস্যই ও, তাহলে ইও থাকলে এটা উচ্চারণে ইও উচ্চারিত হচ্ছে এবং বানানের ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে? রস্যই দিয়ে অন্তস্তয় ওকার। তাহলে audio বানানটা আসলে কি হবে? audio, ডয়রস্যই অন্তস্তয় ওকার। ভিডিও বানানে কি হবে? অন্তস্তয় ওকার। স্টুডিও বানানেও তাই এবং রেডিও বানানেও এই একই রকম হবে। আমরা কিন্তু যখন বাইরে বের হই আমরা অনেক জায়গায় রেডিও বা স্টুডিও বানানগুলো দেখি এবং সব জায়গায় কিন্তু প্রচলিত এই ভুল বানানটি এখনো ব্যবহার হয়ে আসছে, কিন্তু আপনাকে এই প্রচলিত ভুল বানানটি ব্যবহার করা যাবে না। আমরা যেহেতু দেখেছি যে শব্দের শেষে যদি ইও উচ্চারিত হয় তাহলে ওইটার বানানের ক্ষেত্রে কি লিখতে হবে? রস্যই অন্তস্থায়ী ওকার দিয়ে লিখতে হবে। অর্থাৎ কারেক্ট বানান হবে audio, ভিডিও বা স্টুডিও বা রেডিওর ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে শেষে অন্তস্থায়ী ওকার দিয়ে সঠিক বানানটি লিখতে হবে। এখন এইটার ক্ষেত্রে কিছু ব্যতিক্রমও আছে। ব্যতিক্রমের জায়গাটা কোথায়? যদি চিকিৎসা শাস্ত্রের কোনো শব্দ ব্যবহার করা হয়, চিকিৎসা শাস্ত্রের শব্দে যদি শেষে ইও থাকে তাহলে ইও ই লিখতে হবে। যেমন দেখেন চিকিৎসা শাস্ত্রের বানান পোলিও, হোমিও বা ফিজিও, এইগুলোর শেষে কিন্তু ইও ই রয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু অন্তস্থায়ী ওকার আপনাকে আর দিতে হচ্ছে না, এখানে সেই ও এর ব্যবহারই আপনি করে যেতে পারবেন। তাহলে আমরা রুলসটাকে যদি একটু আরেকবার রিপিট করি সেটা কি দাঁড়ায়? শেষে রস্যই ও থাকলে উচ্চারণের ক্ষেত্রে বানানে আমরা লিখব রস্যই অন্তস্থায়ী ওকার দিয়ে বিদেশি শব্দের ক্ষেত্রে। সেক্ষেত্রে কারেক্ট বানান হচ্ছে audio, ভিডিও, স্টুডিও এবং রেডিও। কিন্তু চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে এই রুলটা প্রযোজ্য হবে না। চিকিৎসা শাস্ত্রে যে শব্দগুলো ব্যবহৃত হয় ওইগুলোর বানানে আবার শেষে রস্যই ও দিয়ে লিখতে হবে, অর্থাৎ পোলিও, হোমিও এবং ফিজিও।
আমরা আমাদের দ্বিতীয় রুলটা নিয়ে যদি একটু আলোচনা করি, সেটা হলো দেশ, জাতি এবং ভাষার ক্ষেত্রে সর্বদা হ্রস্বইকার ব্যবহৃত হয়। তাহলে দেশ, জাতি এবং ভাষার ক্ষেত্রে হ্রস্বইকার এবং হ্রস্বকার ব্যবহৃত হবে। কি কার? হ্রস্বইকার এবং হ্রস্বকার ব্যবহৃত হবে। যেখানে হ্রস্বই এবং দীর্ঘই দুইটার ভিতর কোনটা দেয়া হবে এটা নিয়ে আপনি কনফিউশনে থাকবেন, আপনি কি দিবেন? হ্রস্বইকার দিবেন। হ্রস্ব এবং দীর্ঘর ভিতর কোনটা দিবেন? হ্রস্বকারটাকে ব্যবহার করবেন বা হ্রস্বকে ব্যবহার করবেন। আমরা প্রথমে যদি দেশ নিয়ে একটু আলোচনা করি, দেখেন চিলি, তারপর হচ্ছে গ্রিস, এই যে শব্দগুলো সবগুলোতেই কিন্তু হ্রস্বইকার ব্যবহার হয়েছে। এইখানে কিছু ব্যতিক্রমও রয়েছে। ব্যতিক্রম কোনগুলো? যেমন চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই তিনটা দেশ হলো ব্যতিক্রম। এই তিনটা দেশের ক্ষেত্রে আপনি হ্রস্বইকার ব্যবহার করবেন না, এক্ষেত্রে আপনি ব্যবহার করবেন দীর্ঘইকার। চীন সম্পর্কে আমরা জানি। শ্রীলঙ্কা, দেখেন শ্রী শব্দটা যেহেতু দীর্ঘইকার দিয়ে শুরু, এই জন্য শ্রীলঙ্কা বানানেও দীর্ঘইকার দিয়ে হবে। মালদ্বীপ, এখানে দ্বীপ বানান আমরা দীর্ঘইকার দিয়ে লিখি, সুতরাং মালদ্বীপেও দীর্ঘইকার হবে। তাহলে দেশের ক্ষেত্রে আমরা সর্বদা হ্রস্বইকার ব্যবহার করব। তিনটা মাত্র দেশের ক্ষেত্রে আমরা কি করব? দীর্ঘইকার ব্যবহার করব, সেগুলো হলো চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এবার আসি ভাষার ক্ষেত্রে। ভাষার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্রস্বইকার ব্যবহার করব। যেমন আরবি, ফার্সি, ইংরেজি বা আমরা যদি বলি হিন্দি, আমরা সবগুলোর ক্ষেত্রে কি ব্যবহার করব? হ্রস্বইকার ব্যবহার করব। যেমন উর্দু কি ব্যবহার করবেন? হ্রস্বকার ব্যবহার করবেন। তাহলে আমরা ভাষার ক্ষেত্রে সবসময় হ্রস্বইকার বা হ্রস্বকার ব্যবহার করব। এরপরে আমরা জাতি নিয়ে যদি একটু আলোচনা করি, জাতিবাচক শব্দের ক্ষেত্রেও আমরা হ্রস্বইকার ব্যবহার করব এবং হ্রস্বকার। যেমন ইহুদি জাতি, বাঙালি জাতি বা ভারতী জাতি বা পর্তুগিজ জাতি, পর্তুগালের যারা অধিবাসী তাদেরকে আমরা পর্তুগিজ বলছি, বাংলাদেশের যারা তাদেরকে বাঙালি বলছি, ইসরায়েলের অধিবাসীদেরকে আমরা ইহুদি বলছি, ভারতের অধিবাসীদেরকে আমরা ভারতী বলতে পারি। তো এই জাতিবাচক শব্দগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্রস্বইকার ব্যবহার করব। এখন কথা হচ্ছে এই যে জাতিবাচক শব্দের ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে আবার একটু ব্যতিক্রমও রয়েছে। ব্যতিক্রমটা কি? যদি জাতিবাচক শব্দের ক্ষেত্রে শেষে ইও প্রত্যয় যুক্ত হয়, কি প্রত্যয়? ইও প্রত্যয়। ইও প্রত্যয় যখন যুক্ত হবে তখন শেষে কি হয়ে যাবে? দীর্ঘইকার হয়ে যাবে। এখন দেখেন মূল শব্দ ছিল ভারত, ভারতের সাথে যখন আপনি ইও যুক্ত করতেছেন, ইও তো দীর্ঘই দিয়ে, তাহলে এখানে ভারতীয়। ঠিক একইভাবে আরবের সাথে যখন ইও যুক্ত করেছেন আরবীয়, এখানে দেশীয়, ইউরোপের সাথে ইও যুক্ত করলে ইউরোপীয়, এশিয়ার সাথে ইও যুক্ত করলে এশীয়, জাতির সাথে ইও যুক্ত করলে জাতীয়। তাহলে আমরা বলতে পারি যে জাতিবাচক শব্দে সাধারণত কি হবে? হ্রস্বইকার হবে। তবে যদি এর সাথে ইও প্রত্যয় যুক্ত হয়ে যায় সেক্ষেত্রে আমাদের দিতে হবে দীর্ঘইকার, সেক্ষেত্রে আমরা কিন্তু আর হ্রস্বইকার ব্যবহার করতে পারবো না। আমরা যদি আমাদের পুরো ক্লাসটা সংক্ষেপে একটু রিভিউ করি, তাহলে প্রথমে কি দাঁড়ালো? এক নম্বর যে রুলটা ছিল সেটা হচ্ছে বাংলা একাডেমির আধুনিক বাংলা বানান অনুসারে যে সকল বিদেশি শব্দের ক্ষেত্রে শেষে ইও উচ্চারিত হয় সেখানে আমরা লেখার সময় অর্থাৎ বানানের সময় লিখব হ্রস্বই অন্তঃস্থয় ওকার দিয়ে। তাহলে যেমন audio, video, studio, radio বহুল প্রচলিত যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর বানানগুলো ভুল, এটা সঠিক বানান হবে audio, video, স্টুডিও এবং রেডিও। এই বানানগুলো হলো সঠিক বানান। সেক্ষেত্রে এখানে ব্যতিক্রমও রয়েছে। চিকিৎসা শাস্ত্রের শব্দের ক্ষেত্রে আমাদের এই রুলটা প্রযোজ্য হবে না। চিকিৎসা শাস্ত্রের শব্দের ক্ষেত্রে আমরা ও দিয়েই লিখবো, যেমন পোলিও, হোমিও এবং ফিজিও। এই বানানগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু শেষে ও দিয়ে লিখছি। এরপর আমাদের দ্বিতীয় যে রুলটা ছিল সেটা হচ্ছে দেশবাচক শব্দের ক্ষেত্রে আমরা সবসময় হ্রস্বইকার ব্যবহার করব। তিনটা দেশের ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে চীন, শ্রীলঙ্কা, মালদ্বীপ। ঠিক একইভাবে ভাষার শব্দের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ভাষাবাচক শব্দের ক্ষেত্রে আমরা হ্রস্বইকার এবং হ্রস্বকার ব্যবহার করব, যেমন আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি বা উর্দু। দেখেন এখানে হ্রস্বইকার অথবা আমরা হ্রস্বকার ব্যবহার করতেছি, কোনোভাবেই দীর্ঘইকার বা দীর্ঘকার ব্যবহার করা যাবে না। এরপরে রয়েছে জাতিবাচক শব্দের ক্ষেত্রে। জাতিবাচক শব্দের ক্ষেত্রেও সবসময় হ্রস্বইকার হয়, যেমন বাঙালি জাতি, পর্তুগিজ জাতি, ভারতীয় জাতি বা ইহুদি জাতি। সবগুলো জাতিবাচক শব্দের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি? হ্রস্বইকার এবং হ্রস্বকার এগুলো ব্যবহার করছি। এখন কথা হচ্ছে জাতিবাচক শব্দের ক্ষেত্রে যদি কখনো ইও প্রত্যয় যুক্ত হয়, কি প্রত্যয় যুক্ত হয়? ইও প্রত্যয় যুক্ত হয়, তাহলে আমরা হ্রস্বইকার না বসিয়ে দীর্ঘইকার বসাবো, যেমন ভারতীয়, আরবীয়, দেশীয়, ইউরোপীয়, এশীয় এবং জাতীয়। কিছু উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো আমরা দেখলে দেখতে পাই যেখানে প্রত্যেকটা শেষে ইও প্রত্যয় যুক্ত হয়েছে, এই জন্য এগুলোতে দীর্ঘইকার ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানান এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।